হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। দেখুন, আজকে আইয়া পড়ছি, টাকা তুলতাম, টাকা তুলছি ব্যাংকে আইয়া।
কিন্তু টাকাটি আমার না, ক্যামেরার মধ্যে যারে দেখতেছেন এর টাকা ওই।
বাড়িতে আইয়া আবার টাকাটি লইছি, লইয়া
যামু উদয়পুর টাউনে, এর লেগে একটা মোবাইল কিনতাম।
আজকে 3-4 দিন ধরে ভাত টাত খায় না, মোবাইল কিনুন লেগে। হ্যাঁ, 3 মাসের বেতনের টাকা দিয়া হ্যাঁ মোবাইল কিনবো, iPhone 13 Pro Max। যাইতে পারছি টাউনে, টাউনে একলা যাইতে ভালো লাগে না, তার লেগে ট্যাবলেটটা লই লইছি, দুজনে পান খাই লইছি জামজুরি বাজার থেকে। দেখেন রাস্তাঘাট বৃষ্টি হইছে, বৃষ্টি লেগে রাস্তাঘাটও বেশি একটা ভালো না। রমরসমনি আয়ানোর পরে তার থেকে বাইকটা লই লইছি, কারণ হ্যার লাইসেন্স নাই, চালাইলে কোনো একটা দুর্ঘটনা হইলে পরে দিয়ে আমার খেসারত ভোগ করতে হইব। দেখতে দেখতে একটা সুন্দর একটা দৃশ্য দেখলাম, দেখি মানুষে বড়শি দিয়া মাছ ধরে, আপনারারেও দেখাইতাছি। অমর সাগরে বড়শি দিয়া মাছ ধরে, টিকিট দিছে সম্ভবত। দেখি সেটা কই আমরাও যাই একটু দেখি কি মাছ ধরে। দেখি অনেকটি ইতান বানাই রাখছে, কিন্তু এটা কিতা জানি কয়,
জলের উপরে মাছা মাছা।
দেখি যে আমরা দুধ পুষ্করিণীর একজনও মাছ ধরে, টিকিট কেটে।
অনেকটি মাছা খালি,
মাছ ধরইন্না নাই।
তারপরে অনেকক্ষণ বইয়ে থাকিয়া দেখি মাছ টাছ পায় না, হুদ্দা বইয়ে রইছে।
আই পড়লাম আবার, কারণ আমরা যাইতে হইব মোবাইল কিনতাম। আই পড়লাম মোবাইলের দোকানে, মোবাইলের দোকানে অনেকটি মোবাইল চাইছি, কোনোটিই পছন্দ হয় না। লাস্ট মাস রিয়েলমি এই মোবাইলটা পছন্দ হয়েছে, তারপরে ওপেন করতেছি। এই দৃশ্যটা দেখার থাকে আলাদা মজা, নতুন একটা মোবাইল কিনছি।
অনুভূতি
ব্যাক সাইডটা দেখতে সেই লাগে, কিন্তু তিনটা ক্যামেরা আছে, তিনটা ক্যামেরার কাজ কিতা কিতা আজকা অক্ষণ পর্যন্ত জানছি না। এত ক্যামেরা করি, এত ইতান করি, এত ইতান করি, কিচ্ছুই জানি না। পিছনের তিনটা ক্যামেরার কাম, একটা ক্যামেরা কাজ লাগে জানি, কিন্তু অন্যটি কী কাজে লাগে কইতাম পারি না। মোবাইলটা স্টার্ট হয়ে গেল, কইতে কইতে মনটাও জুড়ে গেল, টেড়ি ফুটকে মারা গেল। ইয়েন দিয়ে তুলে আনলাম, ইয়েন দিয়ে শেষ হয়ে গেল। এই দুঃখ, ইয়েন দিয়ে দুঃখ, ইয়েন দিয়ে আবার সুখ। একটা মোবাইল পাইলাম নতুন, কয়দিন যাইব লাস্টিং করবো কইতাম পারি না। এবার চেহারাটা ভালা করিয়া তুলে রাখলাম, যদি মোবাইলটা ভালা পড়ে আরেকটা মোবাইল কিনুম। এই কথা কইতে কইতে আইয়া পড়ছি জামজুরি দেবতার দোকানে। আইয়া সেটা গরম লাগছে, কই ঠান্ডা টুন্ডা খাইলে দুইজনে দুইটা ঠান্ডা লইলাম। এতে লইছে কোল্ড ড্রিঙ্কস। আনকাই এমন দাঁতরে কালার করছে, দেন না হাসি দিলে যেন লাগে
রাবণের যেটা তো ভাই। কোল্ড ড্রিঙ্কস খাইয়া, পান খাইয়া, এরপরে কই গেছি তো সবাই জানেনই।